ঢাকার পূর্বাচলে ফসলি জমি আর মাঠ পেরিয়ে চোখে পড়ে ব্যতিক্রমী এক দৃশ্য, একটি ঘোড়ার প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে প্রবেশ পথেই চোখে পড়ে মহিষের খুলি, গরুর গাড়ির চাকা আর এক টুকরো ওয়েস্টার্ন পরিবেশ। এটি হর্স রাইডিং ট্রেনিং সেন্টার। প্রতিষ্ঠাতা জাহিদুল ইসলাম। দুই হাজার একুশ সালে চট্টগ্রাম থেকে শুরু আর দুই হাজার তেইশ সালে পূর্বাচলে যাত্রা। তার হাত ধরেই তৈরি হয়েছে দেশের প্রথম বেসরকারি হর্স রাইডিং স্কুল। এখানে মারোয়ারি জাতের চারটি ঘোড়া দিয়ে চলে প্রশিক্ষণ। শুধু রেগুলার রাইডিং নয়, ইকুস্ট্রিয়ান ও শো জাম্পিং কোর্সও চালু আছে। এখানে শতাধিক শিক্ষার্থী ঘোড়ার সঙ্গে বন্ধুত্ব, নিয়ন্ত্রণ ও অ্যাডভেঞ্চার শিখছে। কারো বয়স বারো, কেউ চাকরি করে বা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সপ্তাহে ছয় দিন চলে ক্লাস, প্রতিদিন দুই শিফটে। ঘোড়ার প্রতি টান থেকেই সব ছেড়ে জাহিদুল খুলেছেন এই সেন্টার। কর্মসংস্থানও তৈরি হয়েছে অন্তত তিনজনের জন্য, যারা ঘোড়ার যত্ন নেন। শুধু দেশেই নয়, এখান থেকে প্রশিক্ষণ নিয়ে ইউরোপে পাড়ি জমাচ্ছেন কেউ কেউ জকি হিসেবে কাজ করতে। জাহিদুলের স্বপ্ন, সরকারি সহায়তা পেলে দেশব্যাপী এই কার্যক্রম ছড়িয়ে দিতে চান। তৈরি করতে চান আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য রাইডার, যারা একদিন দেশের পতাকা উঁচিয়ে ধরবে অলিম্পিকে।